বেঙ্গল মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম সাতান্ন মুর্শিদাবাদ বাংলাদেশের ঘটনার প্রতিবাদ জানিয়ে বহরমপুরে ছাত্রছাত্রীদের বিক্ষোভ প্রদর্শন বহরমপুরের বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী নাট্যদলের কলাকুশলীরা বাংলাদেশের ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে তাদের এই বিক্ষোভ প্রদর্শন কেউ গান গিয়ে কেউ ছবি এঁকে কেউ বা কবিতা পাঠের মাধ্যমে অভিনবভাবে এই প্রতিবাদ জানায় ছাত্রদের ওপর প্রশাসনের বর্বরচিত আক্রমণের ফলে বাংলাদেশে কমপক্ষে একশো পনেরো জনের মৃত্যু হয়েছে তার প্রতিবাদ জানিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে আর এই রকমই এক প্রতিবাদ দেখা গেল বহরমপুর শহরে আঠারো বছর বয়স কি দুঃসহ জানে না কাদা এ বয়স জানে রক্তদানের পুণ্য বা আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে বা এখানে বহরমপুরের ছাত্রছাত্রীরা একত্রিত হয়েছি কারণ আমরা প্রত্যেকেই অবগত মোটামুটি যে আমাদের পার্শ্ববর্তী দেশে কি অবস্থা চলছে সেখানে ছাত্রছাত্রীরা নিজেদের অধিকারের কথা বলতে গিয়ে বিভিন্ন রকম আন্দোলনের মধ্যে দিয়ে নিজেদের অধিকারের কথা বলছে এবং সেখানে বিভিন্ন রকমের বাধার তারা সম্মুখীন হচ্ছে এবং তাদের অধিকারের কথা এবং তাদের সেই কণ্ঠ সেটা রোধ করবার জন্য শাসক দল বিভিন্নভাবে সেই রোধ করার চেষ্টা করছে এবং সেটা ভীষণ রকম একটা ধিক্কারক আমাদের তরফে এবং আমরা আজকে একত্রিত হয়েছি প্রত্যেকে আমরা গানে কবিতায় শিল্পচর্চায় বিভিন্নভাবে তাদের প্রতি সংহতি জানিয়ে ছাত্রদের প্রতি সংহতি জানিয়ে তাদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আমরা একত্রিত হয়েছি আশা করছি প্রত্যেকেই এভাবে এগিয়ে আসবে এখানে আমাদের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টসরা রয়েছে বিভিন্ন প্রফেসররা রয়েছেন কিছু আর্টিস্টদেরকে আমরা সাথে পেয়েছি কিছু নাট্যদলকে দলকে পেয়েছি আমরা না এখানে কোনো নির্দিষ্ট সেরকম মঞ্চ নয় আমরা প্রত্যেকেই আর কি স্টুডেন্টস আমরা একত্রিত হতে চেষ্টা করেছি এবং এটুকুই এটুকুই আর কি বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলার ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম মনের ভাবনাগুলো প্রকাশ পেল ঘর সাজাতে ইচ্ছে হলো রকমারি আসবাব আছে একসাথে চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফের সাথে বেঙ্গলসে সেফ সাতান্ন বিভীষেন রোড বহরমপুর মুর্শিদাবাদ